কিরে
আজকে কি মাছ এনেছো গো?
আর বল না, যা মাছ ছিল সব ভরে দিয়েছে জানিস। কত রকমের মাছ দেখ।
কি মাছ আছে দেখি ওই পুটলায় দেখি।
পোনা মাছ, এটা হলো পোনা মাছ, এই যে
বাহ, একদম কাটিং কুটিং করে সব নিয়ে চলে এসেছো।
হ্যাঁ পোনা মাছ, হ্যাঁ সব পিসগুলো ঠিক আছে।
বাহ, পিসগুলো সব ঠিক আছে তো?
আর এটা হচ্ছে, এটা কি বলতো, ছিঁড়ে দিই আমি পলিথিনটা, এর ভিতরে আবার পলিথিন বেঁধেছে, কত পলিথিন।
আর কি মাছ আছে?
এই যে পানিয়াখিয়া মাছ, এ বাবা, হ্যাঁ পুরা ফ্রেশ মাছ, এই যে বড় বড় মাছ, পানিয়াখিয়া মাছ।
বাহ, বেশ বড় বড় কিন্তু, ফ্রেশ একদম। বাহ বন্ধুরা দেখুন, বেশ বড় বড় মাছ, একদম ফ্রেশ, বেশ একদম ফ্রেশ মাছ।
আর একটা পড়ে গেছে, এই যে হ্যাঁ পোনা মাছ, আরও একটা।
আরও একটা পুটলাই কি আছে মনে হচ্ছে।
যা ছিল বৌদি নিয়ে যাও নিয়ে যাও বলে জোর মার করে বিক্রি করতে এসেছিল। এই যে এটা হচ্ছে লক্ষ্মী চুমড়ি, এটা মা, এটা
বাহ, এই যে বন্ধুরা দেখুন, এটাকে লক্ষ্মী চিংড়ি বলা হয়।
পুরা পরিষ্কার, আমরা মহা চুমড়িও বলি,
তো ঠিক আছে,
পুরা ঝরঝরে। দেখ কত সুন্দর মাছ বন্ধুরা দেখো।
একদম একদম একদম।
দু পিস নিবো না কত নিবো, দু পিস মাছই আমার বেশি।
ও ঠিক বলেছো, আজকে তো নিমন্ত্রণ আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো বন্ধুর বাড়ি চলে যাব, আর তুমি এই দু পিস মাছের একটা রান্না করে ফেলবে আর কি।
হ্যাঁ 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 ধুয়ে নিয়ে চলে এসেছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, তেল কিন্তু দিইনি। কড়াটা গরম হতে হতে আমি লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে নেব মাছ। বিশেষ করে ওই যে ওলকপি, এখন তো নতুন নতুন ওলকপি হয়েছে, আমি ওলকপিটাই খুব ভালোবাসি। মাছ তো সবসময় খাওয়া হচ্ছে, কিন্তু ওলকপি সবসময় পাওয়া যায় না। এই শীতের সময়টা ওলকপি পাওয়া যায়, তারপর আবার যেন কোথায় হারিয়ে যাবে। গ্যাস একটু বাড়িয়ে দিলাম, এরপর আমি তেল দিয়ে দিলাম। করে গরম হচ্ছে, এই যে খুন্তিতে জল ছিল তো, তেল ভালোই গরম হয়ে গেছে। মাছগুলো আমি পরপর দিয়ে দেবো। আমার না রান্না করতে খুব ভালো লাগে, আমি যেমন খেতেও ভালোবাসি, অপরকে খাওয়াতেও খুব ভালোবাসি। আমার যদি সারাদিন রান্না করতে হয় তো আমার কোনো অসুবিধা নেই, খুব আনন্দ, খুব খুশি। মাছটাকে একটু করে উল্টে দিই। মাছের ভাজাটা হয়ে গেছে, হালকা আমি ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি, তুলে নিব। এরপর আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি ওলকপি এবং টমেটো কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এরপর আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
এই চলে দেখুন, একদম কম তেলেই আমি রান্না করি। বন্ধুরা এইভাবে রান্না করবেন, বেশি তেলও তো খাওয়া ভালো না, যেটা না হলে নয় সেটা। এরপর আমি প্রথমে এই আমচুরটা নিয়েছি, আমচুর নিয়েছি এবং তার সাথে আমি সরিষা বাটা নিয়েছি, একসঙ্গে দিয়ে দিলাম। এই আমচুরটা ভালো করে মাখিয়ে নিচ্ছি জলের সঙ্গে, হালকা একটু মাখিয়ে দেবো, দিলে সিদ্ধ হয়ে গেলে টকটা বেরিয়ে যাবে। হলুদ গুঁড়া লবণ তো আগেই দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিয়েছি। এটা একটু ফুটবে, 5 মিনিট মতো যাবে। আপনারা থাকুন, কোথাও যাবেন না। সুন্দর ফুটে এসছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো পরপর দিয়ে দেব। এত সুন্দর সেন্ট উঠছে না টকের, ওলকপি এবং ওই যে আমচুর, সুন্দর গন্ধ হচ্ছে।
ওলকপির টক খেতে না সত্যি ভীষণই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এখন নতুন নতুন, হ্যাঁ বাঙালি তো টকের প্রিয়।
মা, আমি অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে একটু টক খেয়ে নেব। একদম।
টকটা সব থেকে মনে হয়, টকটা যেন সব থেকে ভালো জিনিস।
আর বিশেষ করে পূর্ব মেদিনীপুরের লোকেরা, আমরা পূর্ব মেদিনীপুরের মানুষেরা একটু টক হলে না, হ্যাঁ দারুণ।
হ্যাঁ এ বাবা, টক টক হলে যেন ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু
মানে বড় বড় অনুষ্ঠানের পর মনে হয় যেন একটু টক ভাত, একটু আমচুরির টক।
টক টক। আবার অনেকে চাটনিও খান, চাটনি আমরা মিষ্টি তো খাই না, চাটনি ভালো লাগে না, এই মাছের টকটা খুব ভালো লাগে। অনেকে টক দেন, মিষ্টি দেন টকে, আমরা কিন্তু মিষ্টি দিই না। দেখুন মাছের টক কত সুন্দর হয়ে গেছে। এরপর আমি, হ্যাঁ
ওয়াও, কি সুন্দর কালারটাও দারুণ হয়েছে, দারুণ।
বন্ধুরা এইভাবে কিন্তু বাড়িতে আপনারা বানাবেন। আমি খুব অল্প তেলে আপনাদের দেখিয়েছি, রোগী ভোগী সবাই খেতে পারবে।
একদম সবাই খেতে পারবে এবং খুব কম তেল মশলায় না সত্যি স্বাদও কিন্তু খুব ভালো হয়।
হ্যাঁ খুব অল্প, হ্যাঁ অল্প তেল মশলা।
আর কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর, কত সুন্দর কালারটা দেখুন।
এটা সেই আগেকার দিনের রান্না, আমার মা ঠাকুমারও বানাতেন, সেই আগেকার দিনের রান্না।
একদম।
আর বেশিও কিছু খরচ হয় না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়।
আর এই সিজনে এই সবজিটা কিন্তু সিজনে এই সময়টাই খেতে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায়, খেতেও ভালো লাগে।
ওলকপি এই সময়টায় যা স্বাদ, অন্যান্য সময় ওটা স্টোরের জিনিস তো ভালো লাগবে না খেতে।
হ্যাঁ হ্যাঁ এগুলো ভালো লাগে না।
এটা পুরো একদম টাটকা। আর আমাদের তো মাঠে প্রচুর হয় এসব গ্রাম বাংলায়।
হ্যাঁ আর প্রচুর একবারে গাছে যেন সদ্য সদ্য নিয়ে চলে এসছে। এইখানে বাজার বসে তো, আমাদের গ্রামের দিকে খুব সবজি হয়, ওলকপি তো ফুলকপি সব কিছু পাওয়া যায়, লাল শাক সব কিছু।
একদম একদম একদম। ওলকপি, ফুলকপি, মূলো, হ্যাঁ সব কিছু।
তো হয়ে গেছে। এরপর আমি খাবারের জন্য নামিয়ে নেব। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাড়িতে অন্তত একবার অন্তত ট্রাই করে রান্না করে দেখতে পারেন,
একদম। মা এতবার যখন বলছেন বন্ধুরা, একবার অন্তত ট্রাই করে আপনারা দেখুন।
দেখতে পারেন, হ্যাঁ কেমন লাগে।
মা যে পদ্ধতিতে রান্নাটা দেখালেন, আপনারা এইভাবে করুন, দেখবেন খুব ভালো লাগবে, এটা বলতে পারি।
হ্যাঁ সুস্বাদু, ভালো, উপকারও আছে।
এবং সুস্বাদু, শরীরের পক্ষেও ভালো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।